হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সবার ভালো লাগবে। আর আজকে হচ্ছে সকাল সকাল আমি আম কেটে নিচ্ছি, ছেলে বলছে আম খাবে, তো এখন আমি আমগুলো কেটে দিচ্ছি। আর সকাল সকাল কিন্তু ঘরের কাজ সব পড়ে রয়েছে, তো ভাবলাম আমটা কেটে দিয়ে তারপর আমি কাজ করব। আর আমি তো আম খাবো না, সকাল সকাল আমি আমটা খাই না, শুধু ছেলের জন্য কেটে দিচ্ছি। আর আজকে দেখতেই পাচ্ছেন সকালবেলায় কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে, আর এই কয়দিন ধরে প্রতিদিন সকালবেলায় এরকম বৃষ্টি পড়ে। তো এখন সময় প্রায় 10টার মতো হয়ে গিয়েছে, আর আমি এখন একটা কড়াইতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর হচ্ছে রাতের তরকারি ছিল সেগুলো গরম করে নিচ্ছি। তো আজকে আমি আমার রান্নাঘরের ছোট্ট একটা রেক, এটার মধ্যে ছোট ছোট কিছু কৌটো থাকে, তো সেগুলো আজকে আমি ধুয়ে নেব। আর যেগুলোতে কিছু রাখার আছে সেগুলো আমি মুছে নিচ্ছি। আর এই ছোট্ট রেকটাতে কিন্তু ছোট ছোট জিনিসপত্র থাকে, তো ভাবলাম অনেক দিন ধরে এটা clean করা হয়নি, আজকে একটু ধুয়ে নিই। তো এই যে আমি এক এক করে টেমাগুলো মুছে নিচ্ছি।
আর ওই যে আমি র্যাকটা সুন্দর করে ঘষে মেজে তারপরে ধুয়ে নিয়েছি। আর যে ছোটো ছোটো টেমাগুলো রয়েছিল সেগুলো আমি রোদে দিয়ে দিচ্ছি এটার উপরেই। এখন গ্যাসের চুলাটা আর গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে নেব। তো যাই হোক, আমাদের গরিবের ভাঙা বেড়ার রান্নাঘরটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চেষ্টা করি আর কি। তো দেখতেই পারছেন আমি গ্যাসের টেবিলটাও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর জিশানের বাবাও বাজার থেকে চলে এসেছে। তো কি কি সবজি নিয়ে আসছে সেগুলো আমি এখন বের করে নিচ্ছি। এখানে মাংস নিয়ে আসছে, আর হচ্ছে টমেটো আর শসা নিয়ে আসছিল। তো শসাটা আমি দেখছিলাম একটুখানি খাওয়া আছে, তো আমি জিজ্ঞেস করছিলাম এটা কি হয়েছে, কিসের খাওয়া। তো হাজব্যান্ড বলছিল এটা নাকি ছাগলে খেয়ে ফেলছে। তো বাজারে আর কি বাইকের মধ্যে ব্যাগটা রেখে দিয়েছিল, তো এই সময় এসে ছাগল এসে খেয়ে ফেলছে। তো এই যে আমি মাংসগুলো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখানে গরুর মাংস আনা হয়েছে, তো আজকে রান্না করব গরুর মাংস। আর ওই যে আমি যে রেকটা ধুয়ে দিয়েছিলাম তো সেটাও শুকিয়ে গিয়েছে, এখন আমি ঘরে নিয়ে আসছি। আর বাহিরে থাকলে দেখা যায় নষ্ট হয়ে যাবে, তো শুকানোর সাথে সাথে আমি নিয়ে আসছি। আর টেমাগুলো নিয়ে আসছি, সেগুলো এখন জায়গা মতো রেখে দেব। আর এই কৌটোগুলো কিন্তু একদমই ছোট ছোট, অনেক ক্ষেত্রে দেখা যায় কাজে লাগে, তো আমি আর কি ফালাই না, রেখে দিই সবগুলো ধুয়ে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওর সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই যে আমি কৌটোগুলো রেখে তারপরে আমি মাংসগুলো কেটে নিচ্ছি, যেহেতু দুপুরে রান্নাবান্নাও করতে হবে, তো মাংসগুলো কেটে নিয়ে তারপর রান্নাটা বসাবো।
তো দেখতেই পারছেন মাংসতে যা যা মশলা লাগে সবগুলো দিয়ে আমি মেখে মাংসটা বসিয়ে দিয়েছিলাম, কিন্তু আদা রসুনটা দিতে একদমই ভুলে গিয়েছি। তো এখন আমি আদা রসুনটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি পানি দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। আর এখন দেখতেই পাচ্ছেন দুপুর 12টার সময় খুব জোরে বাতাস দিয়েছিল আর দিনটা একদম আন্ধার হয়ে আসছিল। ভাবলাম আবারও নাকি বৃষ্টি চলে আসে, তো বৃষ্টি আসছে না, এভাবে সুন্দর আল্লাহর রহমতের বাতাস দিয়েছে। তো সকালবেলা কিন্তু বৃষ্টিতে একদমই কাদা কাদা হয়ে গিয়েছে, আর এখন কিন্তু আর বৃষ্টি আসছে না, একটু রোদ দিয়েছে আর বাতাস দিচ্ছে, তো খুবই ভালো লাগছিল। আর ওদিকে আমি ভেন্ডি ভাজি করে নিয়েছি। ভেন্ডি বলেন আর ঢেঁড়স বলেন, একটা বললেই হলো, আমি তো আর ভেন্ডি বলি। ওইদিকে কিন্তু আমার মাংসটাও হয়ে গিয়েছে, ঝোলটা একটু বেশি হয়ে গিয়েছে, তো কি আর করা, এভাবে রেখে দিয়েছি।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে দুধ তো চলে আসছিল, তো দুধটা আমি এখন গরম করে নিচ্ছি। দুপুরের পরে আর ভিডিও করা হয়নি, সোজা চলে আসলাম সন্ধ্যাবেলা। তো হঠাৎ করে আমার হেলথের একটু প্রবলেম হয়ে গিয়েছিল, তো কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম আর স্যালাইন বেজে কিছু দিয়েছে। তো জিশানের বাবা বাড়িতে নিয়ে আসছে, বলল বাড়িতে স্যালাইনটা ফিট করে দেবে। তো এখন সন্ধ্যাবেলা করে দিচ্ছে। আর ওই যে আমি উঠতেও পারছিলাম না, কিছু কাজও করতে পারছিলাম না। তো আমি ছেলেকে বলছিলাম একটা মশা আগরবাতি লাগিয়ে দাও, তো ছেলে আগরবাতিটা লাগাতে কিন্তু পারছিল না। ঘরে যেহেতু ফ্যান চলতেছে তো বাতাসে আর কি আগুনটা জ্বালাতে পারছিল না। তো ওই যে একটু দূরে চলে গিয়েছে আগুনটা জ্বালানোর জন্য, আর দেখতে পারছেন ওখানে গিয়ে জ্বালিয়ে নিয়ে আসছে। তো আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে।